বন্ধুগণ খাবার নিয়ে চলে এসেছে গাইস।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো baishakhisimplevlog। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সন্ধেবেলা স্যান্ডউইচ বানিয়েছি, বানাতে গেছি। আর স্যান্ডউইচগুলো না কি বলবো আর, ফ্রিজের ভিতরে ছিল আর কি।
মানে
তুই চালু কর।
পাউরুটিগুলো শক্ত হয়ে গেছে আর কি।
একবারে শক্ত হয়ে গেছে। কালকে আনা হয়েছিল, কিছুটা খাওয়া হয়েছিল। কাল না পরশু দিন মনে হয় না সবুজ? মো সবুজ তো এনেছিলি, বল কবে এনেছিলি?
আমি I think পরশু দিন এনেছিলাম।
পরশু দিন এনেছিল। সেই বৃষ্টি পড়ছিল, তারপরে আনতে গেছিলি। পরশু দিন আনা হয়েছিল, পরশু দিন খেয়েছিল অবশ্যই। আর 4 পিস ছিল, এই 4 পিস আর মানে ইয়ে করা গেল না, এতটাই মড়মড়ে হয়ে গেছে।
এটা আমি নিচ্ছি।
আমি কিন্তু সেঁকে নিয়ে এসেছি দুটো কোনো রকম পাউরুটির পিস ডিম দিয়ে টোস্ট বানিয়ে নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছ সন্ধেবেলা কোনো চিৎকার নেই, স্যান্ডউইচ নিয়ে বসে গেছে। মানে স্যান্ডউইচ নয়, এটাকে ডিম টোস্ট বলে, তাই তো?
আমার স্যান্ডউইচ বানিয়ে
ডিম দিয়ে টোস্ট।
হুম।
খা।
তুমি?
না না আমি খাবো না, আমি খাবো না, তোরা খেলেই হবে। তোরা তো খুব ভালোবাসিস তাই। স্যান্ডউইচটা কম হয়ে গেল তাই তো গো? হুম, ঠিক আছে।
হুম।
কি সবুজ ভালো? ভালো সবুজ? আমি ভাবছিলাম না চিলি সস দেবো, তারপরে বললাম না না চিলি সস দেবো না, টমেটো সসটা বেশ ভালো লাগবে খেতে। মৌ ভালোগুলো মেরে নিয়েছে তাই তো?
একদম না,
সবুজ
ভালো দিয়েছি পিস।
ভাইকে ভালো দিয়েছিস?
হুম। আমি তো ডিম অল্প নিলাম।
ভালো করিস তাই সবুজ?
অনেক অনেক ভালো।
ভালো দিদি, খুব ভালো দিদি। সবুজ আজকে টানা ঘুম মেরেছে বিকেলবেলা।
হ্যাঁ,
হুম, তুইও
বিভৎস স্বপ্ন দেখছি।
কি স্বপ্ন দেখেছিস?
বলা যাবে না ফোন করে।
আমাদের আজকে ভোট দেওয়া হয়েছে। সকালবেলা উঠে চলে গেছিলো মৌ তার বাবার সাথে। মানে সকাল সকাল ঘুম ভেঙে গেছে তো, এবার মানে ভোট দিয়ে এসে খাওয়া দাওয়ার পরে খালি ঘুম পাচ্ছিল ওর।
হুম।
আর বাবু ঘুমোতেই পারছিল না কিছুতেই।
হ্যাঁ, একটু ঘুমাচ্ছি মা ডাকে, আবার ঘুমাচ্ছি ভাই ডাকে।
দিদাই বলতে সেদিন তখন বলছিল কি যে মানে যেখানে ভোট দিতে গেছিল ওখানে নাকি ঘুমের ওষুধ স্প্রে করে দিয়েছে।
হুম।
হুম। আমি বলছি
বলছে কি ঘুম, মাথা ঘোরাচ্ছিল।
সকালে তাড়াতাড়ি উঠছি না।
দারুণ, যা জিনিস হয় দারুণ লাগে খেতে। আমি প্রথমে ভেবেছিলাম ভাত আছে, কিছুটা ভাত ভেজে দেবো আর কি, ভাত ভাজা ডিম দিয়েও ভালো লাগে খেতে। দিয়ে মৌ বললো না ভাত।
রাতে আবার ভাত খাবো না, দুপুরে ভাত খেয়েছি, রাতে ভাত খাবো আবার, এখন আবার ভাত খাবো।
বন্ধুরা রাত্রে রান্না আছে, চিংড়ি মাছ আছে, কাটা আছে আর কি চিংড়ি মাছ, আর পটল আর আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব, বেশ ভালো লাগবে। একটাই তরকারি করব রাতে, আর শাশুড়ির জন্য একটু দুধ চা বানাবো, ব্যাস রাতের পাট একবারে শেষ হয়ে যাবে। তো এরা এখন পড়াশোনা করবে, করুক, অনেকটাই দেরি লাগবে খাওয়া দাওয়া করতে আর কি। তো সঙ্গে থেকেও দেখতে থাকো শেষ পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে তোমাদের। এই যে দেখতে পাচ্ছ মা বসছে সিরিয়াল দেখছে, এইদিকে তাকাও।
বসছি, সিনেমা দেখছি, সিরিয়াল দেখছি আর কি। সন্ধ্যা হলে তো বসে যাই আর রোজ রোজ এই সিরিয়াল দেখি।
কটা সিরিয়াল দেখো প্রতিদিন বলো? চারটা সিরিয়াল তো,
চার ছটা দেখি।
চারটা না ছটা দেখে, আমি জানি না, আমার মনে নেই সিরিয়ালের নামগুলো, তবে মা দেখে বলে আমিও একটু একটু দেখি আর কি। সে রানী হয়, তারপরে এখন ওই বধুয়া, গীতা LLB, এগুলো দেখি আর কি, কানে শুনি তো মনে থাকে বেশ, আর ভালোও লাগে। সিরিয়াল হচ্ছে কি বলতো, দেখতে দেখতে একটা নেশা হয়ে যায় আর কি। মা যেরকম না দেখলে নয়, দেখেই সিরিয়াল, বেশ ভালো লাগে, আমিও দেখি একটু মাঝে মধ্যে ভালো লাগে। তো চলো বন্ধুরা,
এখন উড়ান হচ্ছে, উড়ান।
উড়ান ও।
দেখো বন্ধুরা, রান্না তো করলাম পটল চিংড়ি আলু দিয়ে আর একটাই তরকারি রাতে। আর এইটা দেখতে পাচ্ছ একটা সাদা বেগুন ছিল বাড়িতে, বুঝলে, সাদা বেগুন পোড়া না বেশ টেস্ট লাগে খেতে। তো আমি পুড়িয়েছিলাম সাদা বেগুন, আর বড়ি, পেঁয়াজ, লঙ্কা, তেল দিয়ে মেখেছি আর কি। গরম ভাতে বেশ ভালো লাগবে খেতে। তো চলো আজকার ব্লগ এখানে এন্ড করে দিচ্ছি। আমার এই ব্লগে যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।